ভাই আমার একটু টয়লেটে চাপ ধরছে আমি টয়লেট ছেড়ে আইতাছি ভাই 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 একটা ভিডিও বানিয়ে দিয়েছে যাই আইনার একটু দোনো যাই বনে আমি আইতাছি ও না আইতাছি একটা মাইশের কি পরিমাণ অহংকার থাকলে এরকম ব্যবহার করে তিন মিনিটের ভিডিও বানিয়ে যাইছি দিলো না আর দশটা ছবি তুলছি পরে গাড্ডা মাতে আমার খেদাই দিলো ভিডিও ভিডিওর বাকি লিখিয়া আকবার খেতে উনি একটা ভিডিও আর যাচ্ছি এটাও নিষেধ করতে এ বন্ধু কলা করে একটা ডায়লগ দিবি যাতে খায় জায়গা হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি নিজের নাই যোগ্যতা মাইশের নিয়ে কথা কই দুইটা সাইডটা বিও এতে আমরা খুশি হই এ বন্ধু সাত দিন ধরে টিকটক গাড়ি খুলছি একটা বিও তো হইতাছ না কি হরণ যা বন্ধু ঠিকই কইছস এ আঙ্গুর যোগ্যতা দিয়ে হইতো না এ বন্ধু একটা বুদ্ধি আইছে পাশের এলাকার রাসেল আছে না ওরা তো ভালা ভালা ভিডিও করে যাও কোনো যাই ওরা যদি ভিডিও হইরা দে তাও খারাপ কইয়াম আর যদি না হইরা দে তাইলে ওর দুই বাম তাইলে পরের দিনই আমরা ভাইরাল ঠিকই কইছ ল ইশ রে চলতাছে না রে সারা দিন ভিডিও বানায়া শরীরটা বিরাট খারাপ করে আসছে এলাকাও খাইছি না গুসল করছি না বেলটা গেতা বেল তো গেছে গিয়া তাড়াতাড়ি বাড়ি যাই যারা গোসল করল ভাত খেয়াল লাগবো আহ সব বেশি মাত্র ভিডিও শেষ করলাম এগুলো এডিট করুন লাগবো সন্ধ্যাবেলা আবার ছাড়ুন লাগবো কোন সময় গোসল করাম কোন সময়াম ঠ্যাং চলতেছে না রাসেল বাড়িতে ক্যামেরা ধর আচ্ছা হ্যালো দর্শক আজকে আমরা আছি রাসেল বের বাড়ি এই যে পিসে ঘন্টা দেখছুন এটা রাসেল ভাইয়ের ঘর ওই যে কানিতে একটা খাদ্য আগত আছে এই খাদ্য আমাদের রাসেল ভাই গোমা এই যে দহান্ডা আমাদের রাসেল ভাই সারা দিনই চা খা আর ওই মুর একটা বাথরুম আছে এর রাসেল ভাই সারা দিনই আগে এই সারা দিনই মানুষ আগে নাহি এগুলা কইলে বিশ্বাস করবো আর পাগলা এগুলা কইলে ভিউ বেশি হইবো আহ দি ভিতরে যাই ভাই মানুষ ভাই যাও ঠিক হইবো আরে পাগলা ঠিক হইবো তুই ক্যামেরা বন্ধ করিস না দর্শক আমরা রাসেল ভাইয়ের ঘর হিলতাছিগা ওই যে ওই যে ওই যে রাসেল ভাই দিই হুটতা রইছে যাইগা অফ করিস না গরম কে আরে তো মা বুনে আস বাড়ির মধ্যে সামনে আইন বন্ধ করুন বন্ধ করুন আর ভাই এদিকে আইউ ভাই আমার একটা আইডিয়া আছে ভাই একটা ভিডিও বানাই দিন ভাই ভাই বন্ধ করুন না ভাই ভাই একটা ভিডিও একটা ভিডিও পুরো অবস্থা আছে দেখেন নেড়ে ভাই বাড়ির মধ্যে আই বলছেন ভাই আমার টয়লেটে চাপ ধরছে আমি টয়লেট ছেড়ে আইতাছি ভাই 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 একটা ভিডিও বানিয়ে দিতে যাই আইনের একটু দোনো যায় বনে আমি আইতাছি ও না আইতাছি ভাই ভাই একটু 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 সাবুরের কথা কই দিন ভাই একটু এনে কই দিন আরে ভাই কইছি তো আইতাছি আমি একটু ফ্রেশি আইতাছি ভাই অফ করেন না ভাই টয়লেটে যাই তো আমি আরে ভাই আরে ভাই আইতাছি আমি যাই ক্যামেরাটা ধর আইতে আইতে একটা বদনাম হই আরি হ্যালো দর্শক দেখছুন কি তুমি অহংকার আগা ধরছে আগা বাদ দিয়া একটা ভিডিও হয়ে দেয়ার কইলাম দিল না কে আগাটা কি বেড়া জরুরি এক মনে দে একদম আমরা আরেক মনে দে ভিডিও হারতাম বেড়া দিলে কি বেড়া হাত ধুষে গেত বড় হয়ে গেলে ভাই মানুষ টেউরে দাম দেয় না এই শুরু ইজ করে কোনো দামই দেয় না সাপুট টু সাপুট ব্যাট টু ব্যাট আইনের জীবনও ও দিত না কি রে করে দন হাজার কইলাম আমি কি হরে ভাই আইন করে দন হাজার কইলাম বয়ে চাপান খাইতেন ইনু কি হরতাস ভাই চা খাইছি চা খাই বিল দিয়ার যাইছি দন দারে নেই না সব সবগুলাই নি দেই না আমি দোকানদারে কইছি যে দূরদান্ত থেকে লুকাইলে চা পানি টু একটু খাইয়ে দিন যে অসুবিধা নাই বিল নিত না করতে ক্যামেরা চালু হার ভাই আমার একটা আইডিয়া আছে একটু সাপোর্ট করে দিন হ্যালো আসসালামু আলাইকুম দর্শক তো এই ভাইটা দূর থেকে আসছে দেখা করতে খুব ভালো মনের মানুষ তো এই ভাইয়ের একটা টিকটক আইডিয়া আছে সবাই ভাইকে টিকটকে সাপোর্ট করবেন একটা পেজ আছে পেজটাকে সাপোর্ট করবেন ভাইয়ের জন্য দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকুন আল্লাহ হাফেজ একটা ভিডিওর কথা ভাই যদি একটা ডায়লগ দিয়ে দিতেন ভাই কই তো দিলাম আর কি চাই আরে ভাই বেশি কিছু না তিন মিনিট একটা ভিডিও বানাই দিবেন আমি একটু অভিনয় হারবেন আমি একটু অভিনয় হারাম না না ভাই আমি একটু ব্যস্ত ভাই দেন খাইছি না এলাও গুসলো করছি না খাইছি না এই যেগুলো পিন্দা এলাও অনেকগুলো দেখা করবার লাগে আবার সন্ধ্যা ভিডিও মিডিও সারা লাগবে বেলা গেতে একবারে কি আর ব্যস্ত আইনা তো সারাদিন বইয়ে থাকো না রে ভাই বইয়ে থাই না কি থাই আমরা জানতাছি সারা দিন ধরে রূপে থাই ভাই থামলাম কে কোন দুই মিনিট হয়েছে কেবল ভাই বুঝলাম না আইন করে বুঝাইতেছি এটাও ভিডিও লাগে থামাই না বন্ধ হয়েছে ভাই

আচ্ছা আমি যাই আর যে আমার বাকি টিম সদস্যরা না ওই পড়ছিম বাড়া বাড়ি ওগুলো দেখা করে জানি সমস্যা নেই হ্যাঁ হ্যাঁ আসসালাম আলাইকুম হ্যালো দর্শক একটা মাইসের কি পরিমাণ অহংকার থাকলে এরকম ব্যবহার করে তিন মিনিটের ভিডিও বানিয়ে যাইছি দিলো না আর দশটা ছবি তুলছি পরে গাড্ডা মাতে দাহা মারে খেতাই দিল কো ভিডিও আর বাকি লিখে আকবার খেতে আছে উনি একটা ভিডিও আর যাইছি এটাও নিষেধ করতে আছে আমার বাসটা দামের একটা চাহা দে আমরা দুইজন মানুষ দুইটা চা খাইলেছেন দশটা দেবো আর কি মানুষ আয়ে কি পরিমাণ অহংকার ভাই

ওখান বড় হয়ে গেছে কেউ রে চিনে না কেউরে সাপোর্ট করে না কি অহংকার হংকার ভাই